আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির বিভিন্ন রূপান্তর শিখেছি, অক্টাল থেকে ডেসিমাল, বাইনারি, হেক্সাডেসিমাল, মোটামুটি আমরা রূপান্তর সব শেখা হয়েছে, ক্যালকুলেটরের মাধ্যমেও কিন্তু শেখা হয়েছে। তো আজকে ক্লাসে আমরা জাস্ট বাইনারি কিছু যোগ শিখব, এরপর হচ্ছে দুইয়ের পরিপূরক, একের পরিপূরক সম্পর্কে একটু আইডিয়া নিব। জাস্ট এই টপিক নিয়ে আলোচনা করবো, আর কিছু না। তো দেখো যে আমি যদি কেস ওয়ান লিখি, কেস ওয়ান, ধরো এটা কেস ওয়ান দিলাম, নাম দিলাম কেস ওয়ান। তো কেস ওয়ানের মধ্যে হচ্ছে ডেসিমাল সাথে যদি আমি ডেসিমাল যোগ করি তাহলে আমি কি ডেসিমালই পাবো। এটা মানে হচ্ছে ধরো তোমাকে আমি এক্সাম্পল দিচ্ছি একটা, ধরো তোমাকে দিল যে 69, এটার সাথে এটা যোগ 34, এটা যোগ করো, এটা ডেসিমাল, এটা ডেসিমাল। সেক্ষেত্রে একদম ইজি প্রসেস, তুমি এটাতে যোগ করলে হচ্ছে 4 9 13, হাতে আছে কত 1, 7, 7 3 10, এটা হচ্ছে আমার অ্যান্সার। মানে ডেসিমাল থেকে ডেসিমাল যদি আমি যোগ করি তাহলে এমনটাই পাবো। এখন যদি বাইনারি কেস টু, আমি কেস টু এই পাশে লিখি, ধরো কেস টু, তো কেস টুর মধ্যে হচ্ছে যদি বাইনারি প্লাস বাইনারি যোগ করি তাহলে কিন্তু <coughs> বাইনারি পাবো। আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরো তোমাকে দিল হচ্ছে 101 111, এই দুটো যোগ করো। তো এর যোগ করার আগে আমাদের একটা জিনিস ভাবতে হবে, একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমি এই পাশে লিখি 0 + 0 equal to 0, 0 + 1 equal to 1, 1 + 0 equal to 1, 1 + 1 equal to 10। এটা হচ্ছে মানটা বসবে, আর ক্যারি হচ্ছে 1, এটা হচ্ছে ক্যারি, এটা হচ্ছে ক্যারি। তো ক্যারি কিন্তু 1। আবার যে 1 + 1 + 1 বসাই তাহলে হবে 11। 11-র মধ্যে হচ্ছে আমরা 1 আর ক্যারি 1, ক্যারি কত 1, ক্যারি মানে হচ্ছে হাতে আছে, হাতে না নাই, মানে 1 1 যোগ করলে কত হয় 10 হয়, 10-এর 0, 10-এর 0, হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে আবার 10, 10-এর 0 বসাইলাম, হাতে আছে আবার 1, 1 যোগ করলে 10, 10 1 যোগ করলে 11, বুঝছি? তো এটা না বুঝলে এটা দেখো আমি আরেকটা দিচ্ছি, ধরো তোমাকে দিল যে 111 101, একদম লং থেকে দিই, তারপর হচ্ছে 1011, একদম লং থেকে দিলাম। চলো এটা সলভ করি। একের যোগ করলে 10, আচ্ছা, এটা এভাবে না দিয়ে এত হার্ডলি দিবে না, এভাবে না দিই। তো যেমন ধরো তোমাকে দিল হচ্ছে 10111.111, তারপর দিল হচ্ছে 10, দশমিক ঠিক জায়গায় রাখবো, দশমিক কিন্তু দশমিকের জায়গায় থাকবে, তাহলে কিন্তু ভুল হবে। আর এখানে এক্সট্রা তিনটা মান আসে না থাকলে 0 বসাবো, এখানে না থাকলে আমি চাইলে 0 বসাতে পারি, না বসালে কোনো সমস্যা নাই। তো এটা প্লাস করি, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে আছে 1, আবার 1 1 যোগ করলে 10, হাতে আছে 1, 11, 11 এর 1 হাতে আছে 1, আবার 1 1 যোগ করলে 10, 10 1 যোগ করলে 11, 11 1 হাতে আছে 1, 1 1 10, 10-এর 0 হাতে আছে 1, 1 1 আবার 10 হাতে আছে 1, 1 1 10, বুঝছি? তো এখানে মনে হচ্ছে যে মেনলি যে লেখাটা লিখেছি সেটা হচ্ছে যে 0 + 0 equal to 0, 0 + 1 equal 0, 1 + 0 equal to 0, 1 + 1 equal 0। তবে কেডি কত? কেডি হবে 1। 1 + 1 + 1 মান হবে 1, আর কেডি কত? কেডি হবে 1। তো এটা মাথা থাকলে কিন্তু আমাদের যোগ এমনিতেই করতে পারবো। এবার আসে অক্টালের ক্ষেত্রে কেস 3, অক্টাল যোগ অক্টাল ইকুয়াল টু অক্টাল। তো ধরো আমি দিলাম যে 777 না 47755, এই দশমিক দশমিক দিলাম, এবার 7 7 7, তো এখানে 0 একটা বসালাম, বসাতে পারতেছি কোনো সমস্যা নাই। এবার এখানে 5 555 দিলাম, এবার এটা যোগ করতে বলছে, অক্টালে যোগ করতে বলছে, দশমিক ঠিকঠাক বসালাম। এবার আসি 0 7 যোগ করলে কত হয়, কত হচ্ছে এখানে যদি অক্টালের মধ্যে ভিত্তি কত 8, ভিত্তি কত 8, মানে আমাদের ভিত্তি কিন্তু 8-এ থাকে। তো 8-এর চেয়ে কিন্তু বড় হলে আমরা 8 বিয়োগ করে ফেলবো। যেমন 0 7 যোগ করলে 7 হয়, 5 7 যোগ করলে কিন্তু কত হয় 12 হয়, 8 থেকে বড় না, তো 12 থেকে 8 বিয়োগ করো, যেটা পাবে সেটা এখানে বসে দিবে 4, বুঝছি? তো এখানে আবার কি আছে 5 7 কত 12, তো 12-এর ক্ষেত্রে কি হবে ঠিক সেম। এখানে খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো যে 5 7 যোগ করলে কিন্তু তোমার 12 হয়, 12 থেকে 8 বিয়োগ করলে 4 হয়। তো এখানে এটা কিন্তু হাতে একটা 1 রেখেছে, মানে এটা নিয়মের মধ্যে পড়ে ওয়ান কাইন্ড অফ। তো সেমভাবে যদি আমি এখানে 5 থেকে 7 যোগ করি, 5 7 কত, 5 7 যোগ করলে তোমার 12 হয়, 12 থেকে যদি আমি 8 বিয়োগ করি 4 হয়, হাতে আছে যদি 1 থাকে তাহলে সেটা কি হবে 5 হবে। তো সেমভাবে 5 7 5 7 এখানে আছে না, তো সেমভাবে এখানে 5 5 5 বসালাম। এরপর এখানে আছে কত 7। তো এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে যে এখানে সাথে সাথে যদি আমি 1 যোগ করি তাহলে কিন্তু এখানে 8 হয় না, ডিরেক্টলি কিন্তু 10 হয়। ডিরেক্টলি কত হয়? 10 হয়। মানে ক্যারি 1 একটা ছিল, ক্যারি 1টা কিন্তু মূলত আমরা এখানে যোগ করে এদিকে বসে দিছি। তো এমনি কিন্তু এটা আমি ম্যাথ দেয় না, ম্যাথ দেয় না, তো আমাদের এভাবে শেখার দরকারও নাই। আমরা জেনে রাখা জাস্ট, আর কিছু না, জাস্ট জেনে রাখা। এটা যোগের ক্ষেত্রে দিলাম না, চলো এখন বিয়োগের ক্ষেত্রে দেখি। যেগুলো লেস ইম্পর্টেন্ট এগুলো আমরা পড়বো না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমরা ওগুলোই পড়বো। 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তবে ক্যারি কত থাকবে? ক্যারি থাকবে 1। ক্যারি কত থাকবে? 1। 1 থেকে 0 বিয়োগ করলে তবে 1 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। এবার আসি বাইনারি তো যোগ শিখলাম, এখন বাইনারি বিয়োগ শিখি। আর টাইপ 3-র মধ্যে পড়ে এটা তোমার বাইনারি বিয়োগ, জাস্ট বাইনারি বিয়োগ শিখে আবার কিছু শিখাবো না। এবার দুইয়ের পরিপূরকে চলে যাবো, কারণ বাকিগুলো লেস ইম্পর্টেন্ট। তো বাইনারি বিয়োগের ক্ষেত্রে দেখো তোমাকে মান দিল কি ধরো 1 0 1 1 1 0 1, তো বিয়োগ করে এটা 1 থেকে 1 গেলে 1 গেলে 1 থেকে 1 গেলে 0, 1 থেকে 0 গেলে 1, 0 থেকে 1 গেলে 1, হাতে আছে 1, 1 থেকে 1 গেলে 0, এই 0 তো লেখার দরকার নাই, ঠিক আছে? তো 1 1 0। তো আমি আরেকটা দেখাই, যেমন ধরো তোমাকে দিল হচ্ছে 11101.101, আর পয়েন্টের নিচে পয়েন্ট দিলাম, 0 0 1 দিলাম, এবং 1, তারপর হচ্ছে 0 0 1, এটা বিয়োগ করে এবার 1 থেকে 1 গেলে 0, 0 থেকে 0 গেলে তাও 0, 1 থেকে 1 0 গেলে 1 পয়েন্ট, 1 থেকে 1 গেলে 0, 0 থেকে 0 গেলে 0, 1 থেকে 0 গেলে 1, 1 থেকে 1 গেলে 0, একটা বসে যাবে। মানে মোটামুটি এই যে এগুলো কিন্তু পরীক্ষাতে তেমন একটা দেয় না, ঠিক আছে? তো দেখো এখন আমরা কমপ্লিমেন্ট শিখবো, মানে 1 কমপ্লিমেন্ট 2 কমপ্লিমেন্ট যেটা আছে ওটা শিখবো। তাহলে আমরা কিছু জিনিস শিখে রাখি যে 1 বাইট সমান হচ্ছে 8 বিট, 2 বাইট মানে হচ্ছে 16 বিট, মানে ওটা দুগুণ করলে কিন্তু আমরা 16 পাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা যদি ওয়ানস কমপ্লিমেন্ট টুস কমপ্লিমেন্ট এগুলো যদি আমরা জানতে চাই তো সেই ক্ষেত্রে আমাদের মানতে হয়, যেমন ধরো তোমাকে দিল হচ্ছে যে একটা মান দিল, সেটা হচ্ছে দিল তোমাকে যে ধরো তোমাকে +5 এর মান দিছে, না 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 উভয় ওটা উভয় না শিখায়, ধরো যেমন ধরো তোমাকে একটা মান দিছে সেটা হচ্ছে যে তোমার +25, ধর +25, এটার বাইনারি মান কত? এটার বাইনারি মান হচ্ছে তোমার এটা ডেসিমাল দিয়েছে তো, ডেসিমাল 25, আমি 25 দিয়েছি 25, তো এটা বাইনারি মানটা হচ্ছে 11001, 11001। তো আমাকে যদি এটার মানে হচ্ছে এই মানটা যদি আমাকে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে বলে, আচ্ছা এটা কিন্তু এমনি জেনারেল হিসাব এমনটাই, যদি আমাকে -25 বলে তো কেমনে বের করবো? -25 বের করার সময় আমার থেকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে মানটা দিয়েছে এটার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। এটার ওয়ান্স কমপ্লিমেন্ট কীরকম হবে, সেটা হচ্ছে 1 থাকলে 0, 0 থাকলে 1, তো 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। এটা হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। এটা কি ওয়ান্স কমপ্লিমেন্ট, মানে একের পরিপূরক। তো এখন কথা হচ্ছে বা একের পরিপূরক, এবার এটা কি একের পরিপূরক, ওয়ান্স কমপ্লিমেন্ট। তো আমি যদি এখানে এক যোগ করি, 1, বাকিটা ঠিকঠাক বসে যাবে। এটা হচ্ছে আমার -25-এর মান। মানে হচ্ছে যখন আমাকে একটা মান দেবে, ধরো তোমাকে +10 দিয়েছে, তাহলে তুমি বাইনারিতে কনভার্ট করবা, বাইনারি কনভার্ট করে তুমি 0কে 1, 1কে 0 করবা, তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট পাবা। ওটার সাথে তুমি যদি 1 যোগ করো তাহলে তুমি টুস কমপ্লিমেন্ট পাবা। তাহলে তুমি কি পাবা? টুস কমপ্লিমেন্ট পাবা। ধরো তোমাকে একটা মান দিই 1 1 0 0 1 0 0, ones complement. এটা ওয়ান্স কমপ্লিমেন্ট কী হবে? 0 থাকলে 1, 1 থাকলে 0। তো এখানে লাস্টে দুটো 0 আছে না, তো দুটো 1 হবে, 1 আছে 0 হবে, দুটো 0 তাহলে দুটো 1, আবার দুটো 1 তাহলে কী হবে? দুটো 0 হবে। এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। তো আমি যখন এখানে 1 যোগ করবো তাহলে এখানে আমি টুস কমপ্লিমেন্ট পাবো। 1 1 যোগ করলে 10, হাতে আছে 1 1 যোগ করলে 10 না, 10-এর 0, হাতে আছে 1, 1 1 যোগ করলে আবার 10, 10-এর 0, হাতে আছে 1, 1 1 যোগ করলে 1 1 0 যোগ করলে 1, তো বাকি যেটা আছে ওটা ওইভাবে বসে দেয়। এটা হচ্ছে আমার টুস কমপ্লিমেন্ট। এটা হচ্ছে কি আমার টুস, কলমের কালি শেষ হয়ে গেছে, টুস কমপ্লিমেন্ট। তো দেখো এখন আমরা ডিরেক্টলি ম্যাথে চলে যাই, আমরা এই বিষয়ে আর কোনো কিছু না করি, ওটাই ভালো। ধরো তোমাকে দিয়েছে যে কোশ্চেন দিয়েছে 107 ডেসিমাল থেকে তোমার 73 ডেসিমাল বিয়োগ করো, বিয়োগ করো। তো কোশ্চেন অনেকভাবে আসতে পারে। এখানে অক্টাল থাক, ডেসিমাল থাক, হেক্সাডেসিমাল থাক, বাইনারি থাক, সব কিছু আমরা প্রথমে কিন্তু ডেসিমাল নিয়ে যাব করার সুবিধার্থে। তো কম্পিউটার কখনো বিয়োগ করতে পারে না, বা যোগের কাজ, সরি বিয়োগের কাজ যোগের মাধ্যমে করে। তো এখানে তুমি চাইলে এটা লিখতে পারো যে 107 বিয়োগ 77 এভাবে লিখতে পারো। তো এটা যে কথা 107 যোগ -73 সেম কথা। তো এখন তুমি 107-এর বাইনারি মান বের করতে পারতেছো, 107 এর বাইনারি মান। 107-এর বাইনারি মান কত? 1101011। তো এখানে কিন্তু 8 বিটের নাই, তো আমরা 8 বিটের বের করবো। 107-এর 8 বিটের, 8 বিটের বাইনারি মান, বাইনারি মান। তো এখানে 1 2 3 4 5 6 7টা আছে, জাস্ট একটা 0 বসালে কিন্তু 8টা বিটের হয়ে যাচ্ছে। আমরা সবসময় 8টা মিলানোর ট্রাই করবো। এরপর এখানে কি আছে? 73 দিয়েছে না, -73। এটা টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বের করতে হবে। তো আমি 73-এ কিন্তু আমরা বাইনারি মান বের করতে পারি চাইলে। তো 73-এ বাইনারি মান, তো এটা বাইনারি মান কত হবে? এটা আমি বসে দিচ্ছি, এটা কিন্তু তুমি ক্যালকুলেট করতে পারবা। যেমন ধরো এই যে ডেসিমাল ক্লিক করলাম, তো 107, 107 বসালাম। তো এটাকে আমি বাইনারি নিয়ে যাই, এই যে 1 মানে 110, 110, 10 11, 10 11, তো মিলছে। এবার ডেসিমাল যদি আমি আবার এটাকে মারি 73, তো এটাকে আমি এখন আবার বাইনারি করলাম, কত আসবে? 100 101, কত আসছে? 100 101। তো এটা তো 8 বিটের না, 1 2 3 4 5 6 7, 7 বিটের। তো এটা আমরা 8 বিটের করতে হবে। তো আমি কি লিখবো? 73-এর 8 বিটের, 8 বিটের বাইনারি মান, বাইনারি মান। তো একটা 0 একটা বসে দিলে হবে আগে, বাকি সবগুলো মান ঠিকঠাক বসে দিলাম। কিন্তু এটা তো আমাকে 73 বাইর করছে, কিন্তু আমাকে দেওয়া আছে কি -73। তো আমার এটা ওয়ান্স কমপ্লিমেন্ট বাইর করতে হবে, টুস কমপ্লিমেন্ট বাইর করতে হবে। তো যে মানটা দিয়েছে এই মানটা আমি ওয়ান্স কমপ্লিমেন্ট বের করবো। এই পুরো মানটা আমি আবার এখানে লিখি 1 0 00 1 0 0 1 এর একের পরিপূরক। এটা একের পরিপূরক কেমন কি করবো? জাস্ট 0 থাকলে 1, 1 থাকলে 0 বসিয়ে দিব। তো এখানে কি আছে? 1 আছে, সরি 0 আছে, 1 বসালাম, মানে এই যে এটার ক্ষেত্রে 1 আছে 0 বসালাম, আবার দুটো শূন্য তাহলে দুটো এক, আবার 1 আছে শূন্য হবে, দুটো শূন্য আবার দুটো এক, এদিকে 1 থাকলে কি হবে? শূন্য হবে। যদি আমি এখান থেকে 1 যোগ করি, 0 1 যোগ করলে কত হবে? 1, বাকি সবগুলো মান ঠিকঠাক বসাই দিব। তো এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে 2-এর পরিপূরক। কোনটার? এই যে এটার 1 0 0 0 1 0 0 1, তো এটার 2-এর পরিপূরক, 2-এর পরিপূরক বাইর করে ফেলছি। এখন জাস্ট আমরা কি করবো? ওই যে কাজটা সেরে ফেলবো। তো কেমন সারবো দেখি যে তোমাকে এখানে 110 দিয়েছে, এই পুরো মানটা হচ্ছে প্রথমটা। এখন প্রথমটা লাস্টের সাথে ক্যালকুলেশন করবো। এখানে প্রথমে যেটা দিয়েছে মানে এই যে এটা, এটার সাথে এটা, মাঝখানে যেগুলো আছে এগুলোর সাথে কোনো যোগ বিয়োগ করবো না, জাস্ট এটার সাথে এটা। তো এটার যে কথা, এই যে এটা সেম কথা, 1 0 1 1 0 1 0 1 1। তবে এখানে যে মানটা দিয়েছে যে মাইনাস মাইনাস কত? -73, এমনি যোগ করবো। তো এই পুরো মানটা হচ্ছে আমাকে কী দিয়েছে 10110 111। তো এখানে একটা সুবিধার্থে আমরা সিরিয়াল 1 এক মানে বরাবর নিচে নিচে বসাবো, সোজাসুজি বসাবো যাতে ইজি হয়। তো দেখো এখন যোগ করে এক এক যোগ করলে 10 হয়, হাতে আছে 1, একের যোগ করলে 10, 11, হাতে আছে 1। তো ক্যালকুলেশন করে আমরা ফাইনালি একটা মান পাবো, যে এক এক যোগ করলে 10 হাতে আছে 1, একের যোগ করলে আবার 10 হাতে আছে 1। তো ফাইনালি আমরা এখানে মান পাবো হচ্ছে এই যে এই মানটা পাবো। আর লাস্টের সর্ববামে যেটা থাকবে 1 2 3 4 5 6 7 8 9 নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে ক্যারি বিট। আর ক্যারি বিট হচ্ছে বিবেচনা করা হয় না। তো তুমি এমনিতে যদি এই মানটা যদি তোমার কনফিউশন হবে, তুমি যদি এটা করতে না পারো, এই মানটা যদি তোমাদেরকে করতে সমস্যা হয়, তুমি একটা কাজ করবা, যে বাইনারি দিকে গিয়েছি আমি, এই বাইনারিতে মান সবগুলো লিখি 0 1 1 0 1 0 1 1 যোগ এই পুরো মানটা 1 0 1 1 0 111।
কি চিন্তা করেন?
এই যে মানটা পেয়েছি এই পুরো মানটা আমি এখানে কপি পেস্ট করে দিব, তাহলে এখানে কাজ শেষ। এটাকে যদি তুমি এখানে ডেসিমেলে নিয়ে যাও তাহলে তুমি 290, 290 বলতে এটা এভাবে না, আর কারণ এখানে তো পুরো মানটাতে কাউন্ট করা হয়েছে, তোমার এতগুলো লাগবে না। তুমি এখানে যে 107 যেটা আছে ডেসিমালে গিয়ে তুমি 107 বিয়োগ 73 এটা ক্যালকুলেশন করো, এই 34 না 34কে তুমি এখন বাইনারিতে কনভার্ট করো, এই যে মানটা আসে এই মানটা হচ্ছে অ্যান্সার, এই যে এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত। তো তুমি অ্যান্সার আসবে কত, 10010, এটা হচ্ছে তোমার যোগফল। তো আমি আর নতুন করে আরেকটা দেখাচ্ছি না, এটাতে <coughs> শেষ হয়ে যাক। আচ্ছা আরেকটা দেখাই, জাস্ট আরেকটা। ধরো তোমাকে এখানে দিয়েছে একটা বইয়ের দাম দিল, যে বইয়ের দাম লাস্ট বইয়ের দাম দিল হচ্ছে হেক্সাডেসিমাল দিয়েছে 6A, এবং কলমের দাম দিল কত তোমার 62, এটা অক্টালে দিছে। তো এটা তোমার অক্টালে একটা দিই, একটা এটা কি হেক্সাডেসিমালে। তো এখানে যখন আমরা এটা সলিউশন করতে যাব যে এই দুটি বইয়ের পার্থক্য বা যোগের মাধ্যমে বিয়োগের কাজ করো, বা এইভাবে যদি আমাকে বা দুইয়ের পরিপূরকের মাধ্যমে ক্যালকুলেশন করো, প্রশ্ন অনেকভাবে আসতে পারে, ঘ নম্বর দিয়ে মেনলি, তো 4 নম্বর পাওয়া খুবই ইজি যদি আমরা ওইভাবে কাউন্ট করি বা ওইভাবে যদি আমরা ট্রাই করি সলভ করো। তো দেখো বইয়ের দামকে আমি একটু কাজ করি, বইয়ের দাম যেটা আছে 6A hexadecimal, এটাকে আমি তোমার ডেসিমালে নিয়ে যাই, তো ডেসিমালে নিয়ে গেলে কিন্তু 106 আসবে, 106 আসবে। কেমনে বাইক গেছে ওটা এখানে বাইক করার দরকার নেই, এমনি তুমি ডিরেক্টলি বসে দিলে হবে ক্যালকুলেটরে। কেমনে করবো, যে তুমি ডেসিমাল হেক্সাডেসিমাল না, তো হেক্সাডেসিমাল তুমি ক্লিক করো, এই যে এইচ আসছে, হেক্সাডেসিমালে নিয়ে গেলে এইচ আসছে, এই যে HEX। তো এখানে তোমাকে মান দিয়েছে কত 6A, 6 বসালাম, 6 দিয়ে এখানে এ হচ্ছে এটা, মানে যে এ, এটা হচ্ছে এ দিয়েছি, তো ডেসিমালের দিকে নিয়ে গেলাম কোথায় 106 আসছে। তো এটা তুমি পাইপ ক্যালকুলেট করতে পারবে, তো ভেঙে ভেঙে করতে হবে না। তো কলমের দাম দিলে কত 62, অক্টালে নিয়ে গেছে। তো এটা চলো দেখাই, যে প্রথম তুমি অক্টালে ক্লিক করো, অক্টালে নিয়ে গিয়ে তুমি এটা 62-তে ক্লিক করো, 62 ক্লিক করলাম, তো তুমি ডেসিমালে নিয়ে যাবা, কত আসছে 50। তুমি এখানে সুন্দর করে 50টা বসাই দাও। এখন তোমাকে তো বিয়োগ করতে বলছে না, তো 106 বিয়োগ 50, যে কথা 106 প্লাস এই যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক ঘুরে ফিরে আগে লাইনটা। তো আমরা এই মুহূর্তে এই কাজটা করবো। তো 106কে নিয়ে কাজ করে আগে 106-এর সমতুল্য, আমি এখন যেভাবে শিখেছি এভাবে এক্সামে লিখবা, 106-এর সমতুল্য বাইনারি মান, বা তোমার টেস্ট পেপার বা গাইডের মধ্যে আরও ভদ্র ভাষায় লেখা আছে, তুমি চাইলে ওইভাবে ফলো করতে পারো। মেন হচ্ছে তুমি বুঝছো কিনা সেটা। এই যে পুরো মানটা এখানে বাইনারি আসছে, এই যে ডেসিমেলে আমি 106 লিখি, লেখার পরে এখানে বাইনারি ক্লিক করলাম, এই যে 110 10 10, 110 10 10, পুরোপুরি মানটা চলে আসছে। কিন্তু এটা কয় বিটের? 2 4 6 7 বিটের, তো আমার লাগবে 8 বিটের। তো 106-এর সমতুল্য 8 বিট, 8 বিটের বাইনারি মান। তো জিরো একটা এক্সট্রা বসে দিলে হয়ে গেছে, বেশি কিছু করতে হয় না। তো এখানে 50 যেটা আছে এটা কিনা -50, তো টুস কমপ্লিমেন্টের মাধ্যমে করতে হবে। তো 50 আগে আমি বের করে ফেলি, তো 50-এর সমতুল্য বাইনারি মান, সমতুল্য বাইনারি মান এই যে দেখায়, এখানে ডেসিমেলে নিয়ে যাও, ডেসিমেলে ক্লিক করলাম, 50 বসালাম, বাইনারি ক্লিক করলাম, কত আসছে 110 0 1 0। তো এটা কত কত দেবে 1 2 3 4 5 6, 6 বিটের। তো এটাকে আমরা 8 বিটের করতে হবে। তো সমতুল্য 8 বিট, 8 বিটের বাইনারি মান কত? 0 বসাবো কয়টা? 1 2 3 4 5 6, 0 বসাতে হবে দুইটা 8 মিলানোর জন্য। তো এটা কিন্তু তোমার প্লাস 15 মান, বা তোমাকে -15 লাগবে। তো তোমার একের পরিপূরক বের করতে হবে, দেন দুইয়ের পরিপূরক। তো একের পরিপূরক কেমন বের করবে? এই যে এই পুরো মানটা এখানে লেখা আবার 00 11 00 10 এর একের পরিপূরক, একের পরিপূরক 0 থাকলে 1 থাকলে 0, 0 আছে 1 বসাও, 00 11, তো 11 আছে 00 বসাও, 00 আছে 11 বসাও, 1 আছে 0 বসাও, 0 আছে 1, বুঝছি? তো এখন এটার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে আমি কি পাবো? দুইয়ের পরিপূরক পাবো। একের যোগ করলে 10, হাতে এই যে 10 হাতে আছে 1, 1 0 যোগ করলে আবার 1, বাকি যা আছে তার ঠিকঠাক বসিয়ে দিলাম। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো এখন যে কাজটা করতে হবে, এই যে 106 যেটা আছে তুমি চাইলে এখানে 10 ইউজ করতে পারো, সমস্যা নেই। এখানে তুমি চাইলে 10 ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে এই পুরো মানটা কত বলছিলাম যে এই যে 2 নম্বর যেটা আছে এটার সাথে এই লাস্টেরটা যোগ করব। তো চলো যোগ করে দিই। তো এটা যে কথা, এই যে 0 1 1 0 1 0 1 0 2 4 6 8, ঠিক আছে। এরপর -50 10, এটা তো যোগ করতেছি আমরা। এই যে লাস্টে যেটা পেলাম 11 00, একটা নিচে একটা বসাবো যাতে ক্লিয়ার থাকে, ক্যালকুলেশন করতে ইজি হয়। তো 0 0 যোগ করলে 0, একের যোগ করলে 10, হাতে আছে 1, একের যোগ করলে 10। আচ্ছা আমরা এভাবে না করি, আমরা ইজি প্রসেসে জানি না। এই বাইনারি মানটা আমরা এখানে ক্লিক করি, এই যে এই পুরো মানটা লিখি 0 1 1 0 1 0 1 0 প্লাস 1 1 0 0 1 1 1 0, কত আসছে? যেটা আসছে ওটা বসাই দিই, 000 111 0 0 1 1 2 3 4 5 6 7 8 9। এটা হচ্ছে ক্যারি বিট। এটা কি বিট? ক্যারি বিট, যেটা বিবেচনা করা হয় না। তো আমার অ্যাকচুয়াল মানটা কত তাইলে, যে এখান থেকে শুরু করে এটা, এই পুরো মানটা 1 1 1 0 0, এটা হচ্ছে আমার আনসার। আর এখানে এই যে এটা বিয়োগ করলে কত আসে, এই ডেসিমেলে নিয়ে যাও, ডেসিমেলে নিয়ে গিয়ে এই যে 106 বিয়োগ 50 কত আসে, 56 না? এই 56 তুমি বাইনারি নিয়ে যাও, এই পুরো মানটা আবার আসবে 111 000 111 000। আশা করি তোমরা টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বিয়োগের কাজ যোগের মাধ্যমে পারবা। 4 নম্বর দেখো তোমাদের হাতে মনে হয় না এর চেয়ে বেশি কঠিন বা মানে সংখ্যা পদ্ধতির মধ্যে কিন্তু এই টাইপের থেকে আসে। এবার তোমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করো, দেখবে তোমরা ইজিলি পারতেছো। আগামী ক্লাসে আমরা গেটের অঙ্ক যেটা আছে, logic gate, AND gate, OR gate, NOT gate, NAND gate, মানে এই সমস্ত গেট নিয়ে কিন্তু আমরা ক্লাস থাকবে। বিভিন্ন বাস্তবায়ন আছে, ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন, মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন, তারপর হচ্ছে হাফ অ্যাডার আছে, ফুল অ্যাডার আছে। তো মেইনলি আগামী ক্লাসে কিন্তু আমরা লজিক গেট নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, এই যে 2 নম্বর ক্লাসের মধ্যে যদি বা ক্লাসে খুব ছোট হয়েছে, তোমরা ধৈর্য সহকারে করেছো, ধন্যবাদ জানাচ্ছি। তো আগামী ক্লাসটা কিন্তু মেনলি মানে খুব ইম্পর্টেন্ট। এই যে সংখ্যা পদ্ধতি কিন্তু দুইটা পার্ট থাকে, তোমার তৃতীয় অধ্যায়ে দুইটা পার্ট থাকে। ওই যে বলেছিলাম যে সর্বোচ্চ 3টা, সর্বনিম্ন 2টা কোশ্চেন এখান থেকে এসেই থাকে। আর অ্যাডমিশন টেস্টে এখান থেকে তোমার এমসিকিউ তো আসেই, রাজশাহী বোর্ডের কিন্তু আইসিটি থাকে, তো ওখানে কিন্তু এখানে আসে বাইনারি যোগ বিয়োগ এগুলোই আসে, আর টুস কমপ্লিমেন্ট এসে থাকে। তো আশা করি তোমরা যে 2 নম্বর ক্লাসটা নিয়েছি, একের পরিপূরক কেমনে বের করি, এই 0 থাকলে 1, 1 থাকলে 0, একের পরিপূরক শুধু এগুলাই। আর দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে জাস্ট যে একের পরিপূরক বের করেছি ওটার সাথে 1 যোগ করেছি, তাহলে কিন্তু আমরা দুইয়ের পরিপূরক পেয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে দুইয়ের পরিপূরক কখন বের করব?
যদি আমাকে কোনো একটা মাইনাসের মান বের করতে বলে, যেমন ধরো এখানে কি -50 আছে, তো -50 আছে বিধায় তো আমি 50 এর বাইনারি মান বের করেছি, আর বিটা বের করেছি, এটার ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক বের করেছি, এক থাকলে 0, 0 থাকলে 1 চেঞ্জ করে, আর এক যোগ করার মাধ্যমে কী করেছি, টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক করেছি। তো দুইয়ের পরিপূরক আমরা তখনই করব যখন নাকি আমাদের মাইনাস যুক্ত কোনো একটা মান থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।